মৃত্যুদণ্ড হচ্ছে একজন অপরাধীর চূড়ান্ত শাস্তি, আর প্রাচীনকালে এই শাস্তি দেওয়া হতো সবার সামনে। যদি আপনার হার্ট দুর্বল হয়ে থাকে তাহলে আপনি ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ এই ভিডিওটিতে প্রাচীনকালের কিছু ভয়ঙ্কর মৃত্যুদণ্ড পদ্ধতি নিয়ে আলোচনা করা হবে, যা শুনলে হয়তো আপনি নিজেকে স্বাভাবিক রাখতে পারবেন না। প্রথমেই যে শাস্তিটি রয়েছে সেটি হচ্ছে লিংচি। প্রাচীন যুগের সবচেয়ে ভয়ঙ্কর এবং বেদনাদায়ক শাস্তির মধ্যে লিংচি হচ্ছে একটি। এই পদ্ধতিতে আসামিকে একটি খুঁটির সাথে বেঁধে রাখা হতো, দুই হাত এবং একইভাবে দুই পা বাঁধা হতো। এরপর জল্লাদ ছুরি দিয়ে প্রথমে বাম স্তন এবং এরপর ডান স্তন কেটে ফেলতো। কিছু সময় পর হাতের বাহু এবং পায়ের উরুও কেটে ফেলতো। যন্ত্রণা বাড়ানোর জন্য সময় নিয়ে কাটা হতো। এভাবে করতে করতে রক্তক্ষরণের ফলে আসামির মৃত্যু ঘটত। এরপর জনসাধারণকে দেখানোর জন্য লাশটিকে একটি ঝুড়িতে করে ফেলে রাখা হতো। এরপর যে ভয়ঙ্কর শাস্তিটি রয়েছে সেটি হচ্ছে জুডাস ক্রেডেল। এই শাস্তিতে অপরাধীকে একটি পিরামিডের আকারের টুলের উপর বসিয়ে রাখা হতো। অপরাধী যাতে ঠিকমতো বসতে পারে সেজন্য অপরাধীকে চারদিক থেকে বেঁধে রাখা হতো। নিচের দিক থেকে একটি দড়ি দিয়ে অপরাধীকে নিচের দিকে টানা হতো, যাতে পিরামিডটি অপরাধীর শরীরের ভিতরে ঢুকে যায় এবং অপরাধী দ্বিখণ্ডিত হয়ে যায়। এটি প্রাচীন যুগের সবচেয়ে ভয়ঙ্কর শাস্তিগুলির মধ্যে একটি। এরপরে রয়েছে বাঁশ দিয়ে মৃত্যুদণ্ড। এটি ছিল খুবই বেদনাদায়ক শাস্তি, যার মাধ্যমে অপরাধীর খুবই কষ্টকর মৃত্যু হতো। আমরা জানি বাঁশ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, দিনে প্রায় এক ফুটের মতো বাঁশ বড় হয়। অপরাধীকে একটি ছোট বাঁশের উপর বেঁধে রাখা হতো। এরপর বাঁশ বৃদ্ধি পেতে পেতে অপরাধীর শরীরের ভেতরে ঢুকে যেত এবং অপরাধীর খুব কষ্টকর মৃত্যু ঘটত। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।